তিরিশ বছর ধরে ব্যবসা করার পর নিজের জমি থেকেই উৎখাত হতে হলো কাঁচরাপাড়ার এক ব্যবসায়ী দীপক মণ্ডলকে। দেখে নিন কি বলছেন দীপকবাবু।
আপনাকে কাগজ দেখাবো না, কাগজ দেখার আপনার দেখে নেবে। আরে কেস দেবেন, আপনি কেস দেবেন। আমরা তুলে নিচ্ছি,
কি হয়েছিল আপনার সঙ্গে ঘটনা?
হ্যাঁ, আমার সাথে হয়েছিল চুরানব্বই সালের ঘটনা। চুরানব্বই সালের দুটো জমি, মানে একটা জমিকে আমরা দুজনে ভাগ করে নিই। সাড়ে চার কাঠা জমি ছিল, সোয়া দু কাঠা সোয়া দু কাঠা করে ভাগ করে নিই। ভাগ করে নেওয়ার পরে উনি আমার থেকে টাকা নিতে শুরু করে যে জমিটা তোমাকে আমি দিয়ে দেবো, দিয়ে দেবো বলে টাকা নিতে শুরু করে এক কোটি ছেষট্টি লাখ টাকা ক্যাশ নিয়েছে। ক্যাশ নিয়ে বাকি পরে আমি বললাম আমার জমিটা এবার আমাকে ট্রান্সফার করে দাও। তখন উনি বললো যে তুই আমাকে এখন তো জমির দাম বেড়ে গেছে, তুই আমাকে কুড়ি লাখ টাকা দিয়ে দে। তা চোদ্দো সালে আমি ন লাখ আঠাশ হাজার টাকা দিলাম, কুড়ি সালে আমি এগারো লাখ টাকা দিলাম। উনি কুড়ি লাখ চেয়েছিল, আমি কুড়ি লাখ আঠাশ হাজার টাকা আমি ওনাকে দিলাম। দেওয়ার পরে আমাকে জমিটা দিচ্ছে না এবং আমাকে জোর করে উচ্ছেদ করে দিচ্ছে।
কি বলা হয়েছে? কি কারণ দেখিয়ে উচ্ছেদ করা হয়েছে?
কারণ কিচ্ছু কারণ নেই। আমি কোর্ট কেস করেছি, কোর্ট কেস হয়েছে, কোর্টের ডেট পড়ে গেছে, কোনো কথাই শুনছে না, গায়ের জোরে।
এই মুহূর্তে আপনি কি চাইছেন?
এই মুহূর্তে চাইছি আমি আমার দোকানটাকে ফিরিয়ে পাওয়া।
আপনার নাম?
আমার নাম দীপক মণ্ডল।